হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রাজীব আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ইউনিক কালেকশন নিয়ে। তো আপনারা যারা বিয়েতে হলুদের প্রোগ্রামের মধ্যে অনুষ্ঠান করে থাকেন, আপনারা অনেকেই এই ডালাকুলাগুলো ব্যবহার করে থাকেন। তো এটা একটু টোটাল একটু ডিফারেন্ট টাইপের। এটা তো আপনাদের এখন লেটেস্ট যে আপডেট হচ্ছে, এই জন্য আপনারা আপডেট কালেকশনগুলো পাচ্ছেন। তো এর জন্য আমরা তো আপনাদের জন্য আমরা এই কালেকশনটা আরও নিয়ে আসবো। তো এখন আপনাদেরকে যে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা দোলনা সিস্টেম। তো এটা হচ্ছে দোলনা সিস্টেমে দেখেন, এখানে আপনার দুটো বাটি দেওয়া আছে। এইটাতে আপনারা সন্ধ্যা মেহেদি ইউজ করতে পারবেন, হলুদ ইউজ করতে পারবেন এবং একটি ঘরের মতো আছে, খুব সুন্দর। এবং দোলনাটা দেখেন খুব সুন্দর। এর সাথে আরও একটি কালেকশন আছে, এটা হচ্ছে আপনার ঘরের মতো। দেখেন এই ভিতর ঘর দেওয়া আছে এবং ছাতাও দেওয়া আছে, খুব সুন্দর। আপনারা হলুদের প্রোগ্রামের মধ্যে এটা আরও কালার আছে, সেগুলো কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আরও একটি কালার আপনাদেরকে দেখিয়েছি, দেখেন এই ঘরটা দেখেন কত সুন্দর মেরুন কালারের ঘরের মধ্যে। এটাও কিন্তু দোলনা, দোলনা এটাও খুব সুন্দর। আপনাদের আরও কালেকশন আছে এবং এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে রাখবো। এটার প্রাইসটা হচ্ছে মাত্র 280 টাকা। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার গোল্ডেন ছাতার মধ্যে আপনার মেরুন কালারের খুব সুন্দর একটি ঘর। এইটাও আপনার মাত্র 280 টাকা। 280 টাকায় এই ছাতাগুলো পেয়ে যাচ্ছেন। আপনাদের অনুষ্ঠানকে আরও সৌন্দর্য আরও বর্ধন করার জন্য এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো এই কালারটি দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও একটি কালার, এত সুন্দর কালার। গোল্ডেনের মধ্যে আপনার মেরুন কালার ঘর, ছাতাটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে অনেক সুন্দর। তো এগুলোর প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা। 280 টাকায় আপনার অনুষ্ঠানকে আরও সৌন্দর্য করে তুলতে পারেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আপনাকে পেতে হলে আমার চলে আসতে হবে আমার কাছে। আমার শপটা হচ্ছে আপনার চকবাজার সোলেমান টাওয়ার। চকবাজার সোলেমান টাওয়ারে 11 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া আপনারা পাইকারি খুচরা দুটাই নিতে পারবেন। আর আপনাদেরকে আরও একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই কালেকশনটা দেখেন, এটা কালারটা দেখেন মনোমুগ্ধকর, এত সুন্দর কালার, এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটার প্রাইসটা একটু ভিন্ন, এটার প্রাইসটাও বলে দিচ্ছি। এটার প্রাইসটা পড়বে 380 টাকা। মাত্র 380 টাকা আপনাদের একটি অনুষ্ঠানকে একবারে সৌন্দর্য করে তুলতে পারেন। আরও কালার আছে, সেই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও দেখেন, আপনারা অনেকে এই কালারটা পছন্দ করে থাকেন। এটা হচ্ছে একটা ওয়াইন কালার, কেউ ল্যাভেন্ডার কালার বলতে পারেন, ওয়াইন কালার বলতে পারেন। কালারগুলো দেখেন এবং বাটিগুলো এত সুন্দর, অনেক সুন্দর একটি কালার। তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 380 টাকায়। তো ভিউয়ার্স, এখন যে কালারটি দেখাবো এটি আপনাদের সবার পছন্দের কালার এবং যা আপনারা ম্যাক্সিমাম পছন্দ করে থাকেন এই কালারটি। এটি হচ্ছে আপনার ডিপ মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে একটা অসাধারণ সুন্দর একটি ছাতা খোলা। তো আপনারা আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।